পাড়ার শালিরা আজকে ভিক্ষা দিল না রে। এটা আবার কি রে? আল্লাহ, মুসলমানের বাচ্চারা একটু ভিক্ষা দেওয়া আসলাম পাড়ার না কেন? পাড়ার শালিরা আজকে ভিক্ষা দেয় না রে, ক্লান্ত হয়ে গেছে না, জিরে নই। ও আল্লাহ, ও ক্লান্ত হয়ে গেছে আমি একবারে। আমার জান যে কখন আসবো, কখন যে আসবো আমার জান। ও জান, তুমি তাড়াতাড়ি আসো রে, আমি শেষ। ভিক্ষা তো পাইলে আমি না, সারাদিন ভরা ভিক্ষা হইলাম, পাড়ার শালিরা কেউ ভিক্ষা দেয় নাই আমার। আমার জান যে কি নিয়ে আসবো, আমার সোনা বউ কখন যে আসবো রে। সোনা, তুমি তাড়াতাড়ি এসো, মোবাইল থাকলে তো মোবাইল হলে আমার রে।
আরে আমার জান ওখানে ভিক্ষা হয়ে এসে এখন জিরাইতেছে। তাহলে এবারে আমার জানের কাছে যাই, আল্লাহ ওখানে বসে থেকে যা, আল্লাহ জানের কাছে বসে থেকে আল্লাহ জিরাই গে।
জানু এসো, জানু এসো, আমার জানু রে, আমার সোনামণি রে, সোনামণি আসো এসো, সোনামণি।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
জানু, সারাদিন ভিক্ষা হইয়া মনে হয় হাফ কেজি চাইলেও পাই নাই জানু, কেউ ভিক্ষা দেয় নাই। পাড়ার শালিরা আজকে তো স্ট্রাইক করে নিয়েছে, আমাকে ভিক্ষা দিব না জানু।
জানো জান, আমি তো ভিক্ষা করবার গেছিলাম, আমার কেউ ভিক্ষা দেয় নাই, এই যে খালি ব্যাগ।
জান
এই পাড়ার মানুষে আমাকে কয় নও আমার বাড়ি যাই, তোমাকে ভিক্ষা দেওয়ানি। একজন হাত ধরে টেনে নিয়ে যায়, একজন ঘরে মন নিয়ে যায়, আবার একজন আবার ওই পাড়ার ছাড়ারা দেখলি পারে চোখ টিভি দেয়, চোখ টিভি দেয় কয় আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে হরমু, তোমার ভিক্ষা হারা নেবো না, আসো আমাকে এটা এটা সব কয়।
জানো, তুমি এত কষ্ট করছো আমার নাকি জানো। ও জানো, তুমি আল্লাহ বিশ্রাম না, আল্লাহ বিশ্রাম না, তোমার কথা ঠিক আছে।
শোনা সোনামণি
যান
বলো।
তাহলে মেলা দূর থেকে পরিশ্রম করে ভিক্ষা করে আইছি, যান তাহলে আমাকে একটা গান শোনাও না প্লিজ।
হ্যাঁ গান শুনবে?
জি প্লিজ আমাকে একটা গান শোনাও।
আচ্ছা আমি গান শোনাইতেছি। আচ্ছা আচ্ছা তুমি শোনো তাহলে। হ্যাঁ আচ্ছা
আর
ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানা, ঘুমিয়ে থাকো গো সজনী।
না যান, গান শুনবো না, ন আমরা বাড়ির যায়া বাড়ির যা ঘরের মধ্যে শুয়ে থাই গা।
আচ্ছা আচ্ছা
ন যাই
खत्म, bye bye, tata, good bye, गया।
ন।